ভাই, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিনিস্টার।
মিনিস্টার, আপনাদের ভিউয়ার্সরা আপনারা একটু খেয়াল করে,
হ্যাঁ, এটা মিনিস্টার, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ ফ্রেশ আকাশমণি কাঠ, 311, 30 বছরের লিখিত গ্যারান্টি দিতে পারতে।
তারা হলো নিজেদের কারখানা, নিজেদের সমিল থেকে কাঠ নিয়ে নিজেদের কারখানায় প্রস্তুত করে তারা হলো আকাশমণি কাঠের ফার্নিচার আপনাদের দিচ্ছে। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা আবারও চলে এসেছি মাহিম ফার্নিচার। মাহিম ফার্নিচার মানে আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার কালেকশন আপনারা পাবেন। ফার্নিচার জগতে যত ধরনের ফার্নিচার, সব ধরনের ফার্নিচার আপনারা মাহিম কালেকশনে আপনারা পাবেন আকাশমণি কাঠের। আর আমরা বর্তমানে অবস্থান করতেছি মাহিম ফার্নিচারের আপনার অরিজিনাল কারখানার মধ্যে। তারা অলরেডি প্রস্তুত করে রেখেছে minister furniture, minister sofa set আর কি যেটাকে বলে, সেটা তারা অলরেডি প্রস্তুত করে রয়েছে। আমরা আজকে এটা সম্বন্ধে বিস্তারিত আপনাদের জানাবো। আর আমাদের পুরো ভিডিও জুড়ে রয়েছে রেজাউল ভাই। আসসালামু আলাইকুম রেজাউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাহিম ফার্নিচার মানে আকাশমণির কাঠের সব ধরনের ফার্নিচার পাওয়া যায়।
জি ভাই, জি জি
তো আকাশমণি কাঠের মধ্যে আপনাদের কাছে সোফা সেটও হয়ে থাকে।
জি।
তো আজকে আমাদের কোন ডিজাইনের সোফা সেট দেখাবেন?
ভাই, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিনিস্টার।
মিনিস্টার, আপনাদের ভিউয়ার্সরা আপনারা একটু খেয়াল করে,
হ্যাঁ, এটা মিনিস্টার, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ ফ্রেশ আকাশমণি কাঠ। দর্শক এটা নিতে চাইলে একদম চেক করে আমার কাছে নিতে পারবে, আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ এর ভিতরে পাবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার এই হাতাগুলি?
জি, হাতাগুলো আপনার হচ্ছে কত জায়গায় আছে আপনার 3.5 ইঞ্চি, কত জায়গায় আছে 3 ইঞ্চি, কারণ হাতার তো অনেক জায়গায় কাজ আছে, তো কাজের জন্য কত জায়গায় বেশি, কত জায়গাতে একটু কম, কত জায়গায় 2 ইঞ্চিও আছে, কত জায়গায় কাজের কারণে 2 ইঞ্চিও কিন্তু আছে।
আচ্ছা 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 আচ্ছা। এই সোফা সেটগুলি আপনার, জি 2 ইঞ্চি পর্যন্ত আছে। আচ্ছা, এগুলি তো আপনার 2 2 1, 2 3 3 3 1 বা 2 2 1 এরকম হয়ে থাকে,
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, এই যে আমার সামনে যেটা আছে এটা কিন্তু আপনার 311।
3 1 আর কি।
জি, এটা 311,
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেক্ষেত্রে প্রাইসটা কেমন পড়ে?
এটা 45,000।
45,000 টাকা প্রাইস পড়বে। গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে?
অবশ্যই 30 বছরের মেমোতে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা, 30 বছরের মেমোতে।
30 বছরের লিখিত গ্যারান্টি তার এমনি এমনি দিচ্ছি না, বিশ্বাস, এতটুকু বিশ্বাস আছে, আর নিজেরা তৈরি করি, এতটুকু বিশ্বাস আছে দেখে মেমোতে কিন্তু 30 বছরের লিখিত গ্যারান্টি দিতে পারতেছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা। তারা হলো নিজেদের কারখানা, নিজেদের সমিল থেকে কাঠ নিয়ে নিজেদের কারখানায় প্রস্তুত করে তারা হলো আকাশমণি কাঠের ফার্নিচার আপনাদের দিচ্ছে। আপনারা আসবেন, চেক করবেন, আপনাদের মন যখন 100% স্যাটিসফাই হবে তখন আপনারা তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। তো রেজাউল ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের এখানে আসতে আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে আপনি ডেলিভারি করেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি থেকে কাস্টমার অর্ডার করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করলে সরাসরি যোগাযোগ করবে।
আমাদের এখানে অর্ডার করলে শুধু একটা ভোটার আইডি কার্ডের ছবি পাঠিয়ে দিলে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে প্রোডাক্ট আমাদের ডেলিভারি ম্যান আপনার প্রোডাক্ট বাসায় নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি কাস্টমার চাইলে চেক করে পরীক্ষা করে তারপর নিতে পারে।
আচ্ছা রেজাউল ভাই, আচ্ছা অনেকে মনে করেন আপনার এই যে ডিজাইন আছে, আমি এই ডিজাইন নিব না, আমি হলো অন্য ডিজাইনের সোফা সেট নিব, ঠিক আছে, সেই ক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
সেই ক্ষেত্রে কতদিনের মধ্যে কাস্টমার তার প্রোডাক্টটা হাতে পাবে?
আমাদের কাছে আমাদের মানে ইউজ স্টকে আছে, তারপরও যদি ভিন্ন ডিজাইন নেয় সেক্ষেত্রে আমাদের একটু সময় লাগে, 10 থেকে 15 দিনের ভিতরে আমরা বানায় দিতে পারবো।
বানায় দিতে পারবে। আচ্ছা ঠিক আছে, চমৎকার। সো ভিউয়ার্স, তাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা মিনিস্টার সহ আরও যত ধরনের সোফা সেটের কালেকশন রয়েছে আপনার মাহিম ফার্নিচার থেকে নিতে পারবেন।